Limited, none other than our pride, আমাদের গর্ব, আমাদের জান, মিস্টার বাবুল স্যার। একবার জোরে হাততালি হয়ে যাক মিস্টার বাবুল স্যারের জন্য। সবাই মিলে মঞ্চে আসে our ELS king Mister Babul sir.
कौन कहता है कि चमत्कार नहीं होते?
কোন সাউন্ড চালাও,
मुझे देखो, करीब से देखो, तुम्हें चमत्कार दिखाई देगा।
মঞ্চে আসে মিস্টার বাবুল স্যার। সবাই মিলে, সবাই মিলে,
बस यही मेरा कसूर, वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
leader please come on the stage, leader, all leader please come on the stage. Leader, Pradeep sir, please, thank you, thank you. So মঞ্চে রয়েছে আমাদের সকলের প্রিয় লিডার মিস্টার বাবুল স্যার, এবং আমরা সবাই আমাদের ম্যানেজমেন্ট টিম স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব সসম্মানে। একবার জোরে করতালির সাথে সবাই মিলে, প্লিজ টিম প্লিজ সবাই একদিকে হয়ে যাও, এদিকে এসো। প্রশান্ত স্যার প্লিজ, সুস্মিতা এগিয়ে আসো। সো সবাই মিলে একবার জোরে করতালির সাথে সেই মহান দেবতা তুল্য মানুষ মিস্টার বাবুল স্যারকে আমরা সকলে মিলে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছি। Thank you so much everyone. Please বাজাও। Thank you, thank you. তো তোমরা থাকবে না যাবে? তো এবার আমাদের গর্ব, আমাদের স্যার সব থেকে সত্যি কথা বলছে। এক সেকেন্ড দাদা, কোনোদিন সসম্মানে দাদাকে আমি সকলের সামনে একটা জিনিস করিনি, যখনই কোনো শুভ কাজ করতে গেছি পিছন থেকে সেই জিনিসটা করেছি, কিন্তু আজকে সবার সামনে সবার উপস্থিতিতে আমি একটা জিনিস করতে চাই এবং আপনাদের সকলের পক্ষ থেকে আমি সেই জিনিসটা করব। দাদা, তো আমি অতি সামান্য এই মহান ব্যক্তির পাশে, আমার মনে হয় এই মঞ্চ এখন আমার জন্য আর নয়, এই মঞ্চ এখন আমাদের গর্ব, আমাদের সকলের মেরুদণ্ড স্যারের জন্য। আমরা সবাই ব্যাকুল হয়ে আছি এনার মহামূল্যবান কথা শোনার জন্য। আমি সকলের পক্ষ থেকে অনুরোধ দিয়ে রিকোয়েস্ট করছি, প্লিজ বাবুল স্যার আপনি আপনার মহান মূল্যবান বক্তব্য যদি সকলের মাঝখানে আপনি উপস্থাপন করেন। ধন্যবাদ।
Thank you. কোথায় সব? Good evening. আজকে কিন্তু অনুষ্ঠানটা খুব ভালোই হচ্ছে, কিন্তু জোশটা আপনাদের মধ্যে একটু কম আছে। আমার কালকে রাত্রে হঠাৎ ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে, তাও আমার জোশটা দেখেছেন কতটা? Good evening. জোশ সবসময় 100% থাকা দরকার, ঠিক আছে? তো মেয়ের সংখ্যা কম না ছেলের সংখ্যা বেশি? সমান সমান। তো অ্যাটম আজকে কে পাবে? অ্যাটম কে পাবে? জোর যার মধ্যে বেশি আছে সেই পাবে। কার মধ্যে বেশি? তো আমি প্রথমে মেয়েদের বলবো, ঠিক আছে? যাদের আজকে গলার জোর বেশি, ঠিক আছে, তারা অ্যাটম পাবে। বাড়িতে কাদের জোর চলে আমি জানি, এখানে দেখবো। তো প্রথমে ছেলেরা, ঠিক আছে, জয় ELS। ওরে বাপ, অনেক দূর শোনা যাচ্ছে। তো দেখি এবারে অ্যাটম কারা পায়। মেয়েদের মধ্যে জয় ELS, কাদের জোর বেশি আপনারা নিজেরাই দেখেন। কিন্তু বাড়িতে কি চলে? এখানে কাদের চলছে তাহলে? ছেলেদের। তো আমার মনে হয় আজকে অ্যাটম মেয়েদের মধ্যে কেউ একজন পাবে আমার মনে হয়। এবারে কতটা কি হবে আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাদের মূল্যবান টাইম দিয়ে এই প্রোগ্রামটাকে আলোকিত করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যার কথা না বললেই নয়, পুরো সিস্টেমটা যে চালাচ্ছে সকাল থেকে, তো আপনাদের সকলের প্রিয় দীপ্তি স্যারের জন্য একটা বিগ ক্লাব। তো ওনার অ্যাচিভমেন্টটা বাকি রয়ে গেছে এখনো, তাই তো? দীপ্তি স্যারের অ্যাচিভমেন্ট কে দেবে? তো আমি কিছু বলার আগে অফার আছে, অ্যাটম আছে, 2025-এ অনেক কিছু আছে, ঠিক আছে? তো তার আগে একটা সম্মান তো দেওয়াই যায় নাকি? যে এতটা পরিশ্রম করছে, গলা ফাটাচ্ছে, তার জন্য কিছু হবে না? তো আজকে আপনারা ওখানে বসে আছেন, কালকে কিন্তু এখানে আসবেন আপনারা, তাই তো? তো হাততালি দিলে হাততালি পাওয়া যায়, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, হ্যাঁ কি না? বড় হতে গেলে ছোট হতে হয়, এইগুলো শিখতে হবে, জানতে হবে, তবে এখানে আসবেন, তাই না? তো আমি সেই অসাধারণ মানুষটাকে সম্মান দিতে চলেছি। তো আমার সঙ্গে আপনারা সেই সম্মানের ভাগী হতে চান? তো উনি একটা র্যাঙ্ক অ্যাচিভ করেছে গতকালকে রাত্রে, যখন 12টার আগে 1 মিনিট আগে র্যাঙ্কটা অ্যাচিভ করে নিয়েছে। তো এটা অনেকটাই মানে কি বলবো, একটা সৌভাগ্য বা ভাগ্যবান যে 1 মিনিট আগে, 12টার পরে আর হতো না, 12টা বাজতে 1 মিনিট টাইম ছিল, উনি র্যাঙ্কটা অ্যাচিভ করেছে, একটাই জয়েনিং বাকি ছিল। তো উনি গোল্ড এক্সিকিউটিভ হয়ে গেছে, গোল্ড যেটা মানুষের স্বপ্ন, আপনাদের সকলের স্বপ্ন, তাই তো? কিছু কিছু মানুষের মন খারাপ হচ্ছে, আমি বুঝতে পারছি, আমার সব মাইনে ঢোকেনি, আমি সব মনের মধ্যে গিয়ে আছি, কিন্তু মাইনে ঢোকেনি মানে এটা না যে আপনার মাইনে আসবে না, টেকনিক্যাল ডিফল্ট প্রোগ্রামের পরে একটু যোগাযোগ করবেন অফিসে, মাইনে পেয়ে যাবেন। কারণ আমরা দিতে এসেছি নিতে না, আপনারা জানেন। তো কিছু কিছু ব্যক্তি মাইনে পাচ্ছে না, সেটাও বলে দেয় কী কারণে? কারণ আমরা বলেছি শুয়ে পড়ে মাইনে পাবেন, কিন্তু মাসের 3টে দিন মিটিং অ্যাটেন্ড করতে হয়, জানেন তো? যারা দূরে আছে তাদের জন্য তো অনলাইন আছে, তো সিস্টেম যারা মানছে না তাদের কি করা উচিত আপনি বলেন। মাইনে পাবে, তবে তাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা একটু সতর্ক হন, যে মিটিংগুলো অ্যাটেন্ড করেন। এই আপনারা অনেক দূর থেকে এসছেন, পূর্ব মেদিনীপুর আছে, পশ্চিম মেদিনীপুর আছে, আরও অনেক অনেক দূর থেকে এসছেন, তাই তো? তো এখানে তো খেলা করতে আসেননি, তাই তো? তো যাই হোক, অনেক কিছু আছে, অনেক কিছু পাবেন। ELS সাধারণ মানুষের জন্য, গরিবের কোম্পানি ELS, সবাই জানে, তাই তো? এটা বড় লোকদের জন্য না, এটা গরিবের কোম্পানি। আর পৃথিবীতে যদি সব থেকে গরিবের জন্য কোনো কোম্পানি ভাবে, সেটা হচ্ছে ELS, ঠিক আছে? যে আপনারা প্রমাণ পাচ্ছেন, যেখানে মাসে মাসে প্রোডাক্ট কেন, সপ্তাহে সপ্তাহে কেন, বছর বছর কেন, আপনারা একবারই কিনেছিলেন, তাই তো? আজকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে অনেকে, তো একবারই প্রোডাক্ট কিনেছিল, যেটা মানুষের দরকার সেটাই নিয়েছিল, এর বেশি কিছু? তো একটা জিনিস আপনাদের বলে রাখি যে আগামী দিনে কি হতে চলেছে। 2030-এর মধ্যে ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষ নয়, এশিয়া নয়, টোটাল ওয়ার্ল্ডের 1 নম্বর কোম্পানি ELS হতে চলেছে, কেউ রুখতে পারবে না। সেই ম্যানেজমেন্ট, সেই সিস্টেম নিয়ে আমরা আছি আপনাদের সামনে। সেই রকম কমপ্লিট ম্যানেজমেন্ট আমাদের হাতে আছে। কিভাবে এগোচ্ছে, মাত্র 2 বছর বয়স। আজকে অ্যাচিভমেন্টগুলো দেখতে পাচ্ছেন তো আপনাদের সামনে। এর নাম হচ্ছে অ্যাচিভমেন্ট। অন্য অন্য কোম্পানিতে 8 বছর 10 বছর চটি হয়ে যাচ্ছে, কিছু করতে পারছেন না। আছে তো? তাদেরকে ধরে আনুন যারা অ্যাচিভমেন্ট পাচ্ছেন না, আমি 3 মাসে অ্যাচিভমেন্ট দেখিয়ে দেবো এখানে, 3 মাসে। আর এখানে কমিশন কিছু আছে? মাইনে, মাইনে প্রথম থেকেই আপনি মাইনে পাবেন। তো অনেক কিছু ঘোষণা করতে চলেছি, তার আগে বাইরে যারা আছে একটু চলে আসবেন, কারণ ইনফরমেশনের অভাবে পরবর্তীকালে কাজ করতে পারবেন না। তো কি কি বলবো সেগুলো শুনতে হবে। তো আবার রেডি? তো আমি তাকে ডেকে নিতে চাই, গোল্ড এক্সিকিউটিভ, টোটাল ভারতবর্ষের মধ্যে এখন টপ র্যাঙ্কে আছে, টোটাল ভারতবর্ষের মধ্যে টপ র্যাঙ্কে আছে। Is the West, Riddhi sir is the best. তো ওনাকে স্বাগত জানাবেন। Please welcome on the stage Mister Riddhi Kumar Mondal, please welcome. হাততালি কোথায়? হাততালি কোথায়? আজকে ঋদ্ধি স্যার আগামী দিনে আপনি পাবেন, ঠিক আছে? তার জন্য হাততালি দিতে হবে। তো ভলেন্টিয়াররা চলে আসুন স্টেজে।
आजा आजा झूमे शामी आने के तले, आजा जरी वाले झूमे आसमाने के तले। आजा आजा झूमे शामी आने के तले, आजा जरी वाले झूमे आसमाने के तले।
Thank you, thank you, thank you, thank you. তো এর নাম হচ্ছে ELS এর পাওয়ার। মাত্র 2 বছরে এই জায়গায় গোল্ড এক্সিকিউটিভ। একবার ভাবেন, অন্যান্য কোম্পানিতে গোল্ড পেতে গেলে কত জায়গা। আজকে সাধারণ একটা চাকরিজীবী যা ইনকাম করে না মাসে, তার দ্বিগুণ ঋদ্ধি স্যার বাড়ি বসে ইনকাম করে, এটা জানেন তো? 8-10 হাজার টাকা মাইনের জন্য মানুষ কোথায় না যায়, ট্রেনে বাসে ঝুলে ঝুলে সকালে চলে যাচ্ছে কলকাতা বিভিন্ন জায়গায় কাজের জন্যে। তো তাদের টাইমটাও লাগে, 8 ঘন্টা 10 ঘন্টা পরিশ্রম করে তারপরে একটা মাইনে পায় মাসে। আজকে এখানে বলুন, একটা সরকারি সার্ভিস কত টাকা মাইনে পায়? 40,000 50,000। আজকে ঋদ্ধি স্যার তার থেকেও বেশি মাইনে পাচ্ছে এখান থেকে। তো বেশি কিছু বলবো না, ওনার সম্মানটা দিয়ে নেই, তারপরে আসছি। চলে এসো সামনে। তো ঋদ্ধি স্যারের রিকোয়েস্ট যে আমি অ্যাচিভমেন্ট নেবো, আপনার হাত থেকেই নেবো, আর কারোর হাত থেকে নেবো না। তো আমি দিতে চলেছি, একটু ক্লাব চেয়ে নেবো আপনাদের কাছ থেকে। আমি বলবো নিজে, এই সেই পাওনা।